আল্লাহর কাছে বেশি বেশি ইবাদত করতে হবে ইনশাল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আজকে যদি ধরেন ভূমিকম্প আর দুই দুই মিনিট হইতো, আমি ইলিয়াছুর রহমান জিহাদী কই থাকতাম, কই থাকতো মসজিদ, কই থাকতেন আপনি, কই থাকতো বাড়ি, কই থাকতো গাড়ি। কারেন্টের খাম্বায় ভূমিকম্প হইয়া তারাস করে আগুন লেগে যেত, বিল্ডিংও আগুন লাগতো, বিল্ডিংও মাটির সাথে মিশে যেত। কারণ ভূমিকম্পের সাথে কারেন্টের সম্পর্ক। প্রত্যেকটা বিল্ডিংয়ে আগুন লেগে লাশগুলো পুইরা কয়লা হয়ে যেত। কে কারে বাঁচাবে? অতএব ওই আল্লাহরে খুশি করার দরকার আছে না নাই? বেশি বেশি করে যে কয়দিন বাঁচবেন, এই যে আজ থেকে আজ থেকে নিয়ে নেবেন নিজেরে, যে আজ থেকে যে কয়দিন, আজকে সকাল দশটা পঁয়তাল্লিশ সাতচল্লিশ মিনিট থেকে যতদিন বাঁচবো বোনাস বাঁচবো, বোনাস। কথা কন না কেন? কি বাঁচবো? জোরে কন, আরো জোরে। বোনাস। আজ থেকে দশটা সাতচল্লিশ মিনিট থেকে যে কয়দিন বাঁচবো দুই হাজার পঁচিশ সালের আজকে একুশে নভেম্বরের দশটা সাতচল্লিশ মিনিটের পরে যে কয়দিন নিঃশ্বাস নিচ্ছি, বোনাস নিচ্ছি। এগুলা তোমরা বুঝবা না। এই ঘরের তে বাইরাবা, বিড়ি ঠিকই ধরাবা, দাঁড়িয়ে আবার ঠিকই যে নাপিতের দোকানে চাষবা। কথা কন না কেন? ঠিকই ভুলে যাবা। দরকার আছিল অন্তত পাঁচ হাজার বিল্ডিং একসাথে মাইরে আল্লাহ শেষ করে দিত, তারপরে ঠিক হইতা। কথা কন না কেন? আল্লাহ দেয় না কা জানেন? পৃথিবীর ভিতর সবচেয়ে বেশি এতিমখানা হলো আমাকে বাংলাদেশে। কারণ পৃথিবীর কম দেশ তো আর জেহাদি ঘুরে নাই, পৃথিবীর বহুত দেশ ঘুরছি। চায়না বলো, সিঙ্গাপুর বলো, সিঙ্গাপুরও বৌদ্ধ দেশ, চায়নাও বৌদ্ধ দেশ। এত প্রযুক্তিপূর্ণ দেশ, একশো ষাট তলা, একশো বাষট্টি তলা, আড়াইশো তলা বিল্ডিং সাগরের ভিতরে করে রাখছে মিয়া। সাগর মাটির নিচ দিয়ে মার্কেট, একশো তলা মার্কেট সাগরের নিচে সিঙ্গাপুরে। আমার আল্লাহ যদি বলে দিত সাগরে একটা জাকি মার, কোথাকার সিঙ্গাপুর আর কোথাকার মালয়েশিয়া, কথা কন না কেন? দিবে। আমার এই দেশে পর্যাপ্ত পরিমাণ ভূমিকম্প হবে না ইনশাআল্লাহ। কেন হবে না জানেন? আমাদের প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা গ্রামগঞ্জে সব জায়গায় এতিমখানা আছে, নামাজি আছে, দাড়িওয়ালা আছে, টুপিওয়ালা আছে, আলেম ওলামা আছে। তুমি ভাইবো না তুমি চান্দুর চান্দুর কারণে এই দুনিয়া আল্লাহ রাখতাছে। তুমি ভাইবো না তোমার মতো চান্দুর কারণে দুনিয়া আল্লাহ রাখছে, রাখলে ওই তালবি আলিম কোরআনের হাফেজদের কারণে রাখছে।
যতদিন বাঁচবেন আজ থেকে বোনাস কি জোরে কন কি? আমি জানি জুমা পড়ায় বাইরের পরে এ কথা মন থাকবো না, যেদিন ডলনি খাবেন সেদিন বুঝবেন যে হুজুর কত কত দামি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। মরার আগে বেশি বেশি করে আমল করে বেশি বেশি দান করে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের মতো শয়তান রে বাঁচায় রাখছে দান করার কারণে। মিয়া তার অধিকাংশ অর্থ সম্পদ ওই এতিমখানা ব্যয় করতো ফেরাউন। আমরা তো সারা বছরের ভিতরে কোনো এতিমখানা এক বস্তা চাউল দিব না, এক বস্তা ডাউল কিনা দিব না, খালি আমি কামামু, ব্যাংকে ঢুকামু, আর সব বউ সালমা লেগে করমু। কেন করণ যায় না? আল্লাহ রাস্তা করবেন, সারা জীবন ভালো থাকবেন ইনশাল্লাহ। বলেন, খালি আমাকে বকেন, হুজুররা মানুষের জাত না। আপনি কি জানেন প্রত্যেকটা হুজুর প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা দান করে। এই যে আমার দিকে তাকান, আমার দিকে তাকান না আপনি, আপনার পাশে যে আমি খতিবগিরি করতেছি, জুমার নামাজ মাগ না শুনতাছেন, এক পয়সা জুমার মসজিদ থেকে নেই না, গেল অন্য জায়গার জুমা পড়াইলে আশি থেকে নব্বই হাজার এক লাখ টাকা পাইতাম, এক লাখ টাকা তো আপনাকে বাইসে যেতেছে, আলহামদুলিল্লাহ বলেন। গেল। এরপরে যা ইনকাম করি অধিক অংশ টাকা আল্লাহ রাস্তা দান করি। কি জানেন আপনি আমার দানের সম্পর্কে? এই যে গ্রামের বাড়ি মসজিদ ধরছি, গ্রামের বাড়ি কালকেও এক লাখ টাকা দিছি। আবার গিরিলের মধ্যে লাগবে মসজিদের গিরিল, পুরা মসজিদের ফার্স্ট টু লাস্ট এই পর্যন্ত আমার ষোলো লাখ গেছে গা। আলহামদুলিল্লাহ বললেন না? তুমি তোমার জীবনে কয় টাকা দান করছো? কয় চান্দুর চান্দু কয় টাকা দান করছো? তাহলে আমার গ্রামের মসজিদে ষোলো লাখ, এই মসজিদে কোটি কোটি। তুমি আমার সমালোচনা করলে কি হইব কও? আমার আল্লাহ হেফাজত করবে না তোমারে করবে? আল্লাহ আমার সম্পদ দিবে না তোমারে দিবে? আল্লাহ জানে যারা আমি সম্পদ দিলে আমার দিনের কাজ হবে, ওরে আমি সম্পদ বেশি দিব, ওর বডি ভালো রাখবো। আমি যেই পরিমাণ পরিশ্রম করি, তিনটা চারটায় ফজরের টাইমে প্রতিদিন মাহফিল করে আসি, আবার দশটার আগেই ফজর নামাজ পড়ে ঘুম ভেঙে যায়, আবার মাহফিলে রওনা দেই। মাসকে মাস বছরকে বছর আমাদের মেহনত চলছে। দেখেন তো যাররা পরিমাণ কোনো ক্লান্তি আসেনি। আমার লগে ঘুষাঘুষি লাগবেন পারবেন না আপনি আমার সাথে। এটা ইমানি শক্তি, আলহামদুলিল্লাহ বলতে পারেন না? আমার বয়সে যেগুলো আসেন আসেন আমার সাথে, শক্তি পরীক্ষা হয়ে যাক। আবার দেখেন খালি ওয়াজে করি না, চারশো পাঁচশো কিলোমিটার রাস্তা আমি নিজে ড্রাইভিং করি, নিজে ড্রাইভিং করে ঢাকায় ঢুকি।
এগুলো কে দেয়? আপনি সারা জীবন ভালো থাকবেন যখন বেশি বেশি দান করবেন ইনশাল্লাহ বলেন। করে দেখেন, আমার কথাটা আমল করে দেখেন, যারা বেশি দান করবেন বডি ভালো থাকবো, ফ্যামিলির অভাব থাকবো না, আপনি ঋণ থাকবেন না, আপনার ব্যবসা বরকত হবে, আপনার হায়াতে বরকত হবে, সারাটা জীবন আপনি সুখে শান্তিতে কাটাবেন। মানসিক টেনশন সবাই থাকবে, কিন্তু সুখে থাকতে পারবেন কেয়ামতের মাঠে ইনশা আল্লাহ। আপনাদের সবাইকে তৌফিক দান করুক। পিলার উঠে গেছে দেখছেন, এখন ছাদের পালা, ছাদ দিব চাইতেছি আপনার কাছে, ভালো কথা কই কন, ছাদের জন্য নিজের মনের থেকে কন, কে পাঁচ হাজার, কে দুই হাজার, কে এক হাজার দেবেন কন? পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার কে দিবেন কন? কত? তুই ভালো থাকবি, তোর ভূমিকম্পে সব মরলেও তুই মরবি না, আলহামদুলিল্লাহ কন। এই মসজিদে সবগুলো মরলেও তুই মরবি না, আমি কইলাম ইনশাল্লাহ তোরে আল্লাহ বাঁচাই দেবো, জোর কন আমিন। কন আর কে দিবেন? আর কে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, আর কে দিবেন কন? আর কে? ও আমি মরবো না, তুমি মরবা না, মরবা কে? তুমি কত? পাঁচ হাজার। ওই যে কন্ট্রাক্টর, ও কিন্তু এখন টাকা কামাইতে কামাইতে হোগা ফুইলা তাল গাছ হয়েছে ওর। গত জুমায় খারাই নাই, এই জুমায় পাঁচ হাজার আঙ্গুল দেখাইতেছে। এই বেড়া, যত দান করবি তত ইনকাম বাড়বো, আলহামদুলিল্লাহ বলেন। মনির কন্ট্রাক্টর পাঁচ হাজার, লিল্লাহে তাকবীর। আর কে পাঁচ হাজার? আর কে দুই হাজার, এক হাজার কে আর কয় না কে? আরে আপনি এক টাকা না দিলে ওই মসজিদ ছয়তলা হবে ইনশাল্লাহ বলেন। ছয়তলা ফাউন্ডেশন দিছি তো পাঁচতলা হবেই যদি আমি পয়সা থাকি। আপনি যেন বলতে না পারেন রাস্তাঘাটে যে হাদি চায় না তা কি দিমু, চাইছে টেস্ট করতেছি যে তুমি বড় মেয়া কি দিবা না না দিবা। কবরেতে আমিও যাব তুমিও যাবা, কি আর কেউ নাই? এ শুনেন, প্রত্যেক জুমায় জুমায় আল্লাহর কোন কোন বান্দা আছেন যার যেরকম তৌফিক আছে একশো টাকা করে দিবেন, হাত উঠান, একশো প্রতি জুমায় একশো করে, বেশি না, একশো টাকা দিবেন আপনি, একশো একশো প্রতি জুমায়। এই বেটা হাত উঠায় না কেন? প্রতি জুমায় একশো, কত? প্রতি জুমায় একশো, চার জুমায় আপনার চারশো পাঁচশো হয়ে যাবে, বহুত টাকা হয়ে যাবে। মসজিদ তিনতলা কমপ্লিট করতে অন্তত এক বছরের উপরে লাগবে মিয়া। এই এক বছর ভাই একশো টাকা করে দিতে থাকেন, দেখবেন আপনার টাকার পাহাড় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সবাইরে কবুল করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চার রেখা সুন্নাত পড়ে নেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দেন। জানি না কবে যেন হায়াতে জিন্দেগি শেষ হয়ে যায়।
আমাদের সবাইকে আপনি ভালো রাখবেন, সুস্থ রাখবেন। যেই ভূমিকম্প আজকে দিছিলেন গো মালিক, আমরা কেউই বাঁচতে পারতাম না। কোন দিকে দৌড়ে যাব, দৌড়ে গেলেও তো আমার ঘাড়ের উপরে বিল্ডিং পড়তো। আপনি যখন আজ থেকে বাঁচায় রাখছেন, ইমান ও আমলের সাথে বাঁচাই রেখেন, আমাদের সকলের জানে মালে বরকত দিয়েন, হালাল রেজেকের ব্যবস্থা করে দিয়েন, আমাদের কামাই রোজগারে বরকত দিয়ে দিয়েন, হায়াতের সুস্থতা দান করেন গো মালিক। যারা আপনার ঘরে মসজিদ মাদ্রাসায় দান করে তাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সদা সর্বদাই বডিটাকে ভালো রাখেন। বেরহমতিকা ইয়া আরহামার রাহিমিন। চারে কাজ সুন্নাত পড়ে নেন। তার শয়তানরে যদি এতিমের দোয়ার খাতিরে, মায়ের দোয়ার খাতিরে, আলেমের সুরাত হওয়ার কারণে, রাতের চোখের পানির কারণে আল্লাহ তারে গজব না দেয়, আমাদেরও গজব দিবে না ইনশাল্লাহ বলেন। কারণ ফেরাউন যা করতো এর একটা আমরা করি না। অতএব।